Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। প্রথম লাইনে ক্রস ঘর করে নিয়েছি দুইটা, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম, এরপর মাঝখানে দুইটা ঘর বসিয়ে দিলাম এবং ডান পাশ থেকে আরেকটা ঘর বাড়িয়ে দুই নম্বর লাইনে ঘর নিয়ে নিলাম মোট চারটা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে তিন নম্বর লাইন তিন নম্বর লাইনে ঘর নিয়ে নিলাম মোট ছয়টা। এরপর চার নম্বর লাইনের ডান দিকের লেবেল সমান রেখে ঘর নিলাম একটা এবং চার নম্বর লাইনের বাকি পাঁচটা ঘর গোলাপি কালারের সুতো দিয়ে করে নিলাম। এরপর পাঁচ নম্বর লাইন। দর্শক, কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দিয়ে দেবো। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনে ডান দিক থেকে গোলাপি ঘর বরাবর ঘর নিব একটা। এবার দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিব, তিন নম্বর ঘরে একটা ঘর নিব, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার পাঁচ নম্বর ঘরে একটা ঘর নিব। এরপর ছয় নম্বর লাইনে গ্যাপ ঘর বরাবর দুই পাশে দুইটা ঘর হবে এবং মাঝখানের ঘর গ্যাপ যাবে। পাঁচ নম্বর লাইনের ডান দিক থেকে একটা ঘর নিলাম, ছয় নম্বর লাইনের ডান দিক থেকে একটা ঘর নিব এবং বাম দিক থেকে একটা ঘর নিব। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনের বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর করব পাঁচটা। এরপর আট নম্বর লাইনে বাম দিক থেকে আট নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমাবো এবং ডান দিক থেকেও একটা ঘর কমিয়ে আট নম্বর লাইনে ঘর নিব মোট তিনটা। এরপর নয় নম্বর লাইন, নয় নম্বর লাইনে মাঝখানে বড় ঘর বরাবর ঘর হবে একটা।
এরপর লাল কালারের সুতো নিব এবং আট নম্বর লাইনের ডান পাশ থেকে ঘর করব দুইটা। এরপর বাম সাইডে গিয়ে ঘর করব আট নম্বর লাইনে দুইটা। এরপর নয় নম্বর লাইনে বাম সাইড থেকে ঘর করব তিনটা এবং ডান সাইড থেকে ঘর করব তিনটা। এরপর দশ নম্বর লাইন, দশ নম্বর লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে লেভেল সমান রেখে ঘর করে নিব মোট সাতটা। এরপর এগারো নম্বর লাইন, এগারো নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান রেখে ঘর নিব গোলাপি কালারের সুতো দিয়ে একটা এবং ডান দিক থেকেও লেভেল সমান রেখে গোলাপি কালারের ঘর সুতো দিয়ে ঘর করলাম একটা। এরপর মাঝখান ঘর বরাবর এগারো নম্বর লাইনে কালো সুতো দিয়ে ঘর করব পাঁচটা। এরপর বারো নম্বর লাইন, বারো নম্বর লাইনে বাম দিক থেকেও ডান দিক থেকে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে ঘর করে নিব পরপর পাঁচটা। এরপর তেরো নম্বর লাইন, তেরো নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান রেখে ঘর করলাম দুইটা। এরপর তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে ডান দিক থেকে লেভেল সমান রেখে ঘর করে নিব দুইটা। চোদ্দো নম্বর লাইনে কালো সুতো দিয়ে বাম দিক থেকে লেভেল সমান রেখে ঘর করব দুইটা। তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর ঘর করে নিব দুইটা। এরপর পনেরো নম্বর লাইনেও একই হবে, বাম দিক থেকে লেভেল সমান রেখে ঘর হবে দুইটা, তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর হবে দুইটা। এরপর কালো সুতো দিয়ে চোখ দুইটার অংশ পূরণ করে দিব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। ধন্যবাদ।